ফ্রি, একদম ফ্রি। এগুলো সব ডেলিভারি দাও ভাই।
ভাই আমি আপনাকে ডাকতেছিলাম, কি করতেছে?
ভাই লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং অরিজিনাল কমফোর্টার বাংলাদেশ ভাই।
লেপ কম্বলের দিন শেষ,
কি নিয়ে আসছি জানেন?
কি নিয়ে আসছেন ভাই?
আরে ভাই আজব জিনিস নিয়ে আসছি ভাই, আজব জিনিস ভাই।
আজব জিনিস নিয়ে আসছেন।
লেপ কম্বলের দিন শেষ ভাই,
মানে এইটা যদি আমরা ব্যবহার করি তাহলে কি আপনার লেপ কম্বল লাগবে না
লেপ কম্বল আর লাগবে না ভাই। লেপ কম্বল শুকাইতে কয়দিন লাগে ভাই?
ভাই? মিনিমাম এক সপ্তাহ লাগে ভাই, এক ঘন্টা লাগবে এটা শুকাইতে, এক ঘন্টা না?
এটা শুকাইতে এক ঘন্টা লাগবে ভাই। কি নিয়ে আসছি দেখছেন? জি জি ভাই, এক ঘন্টা লাগবে ভাই। আপনারা লাখ টাকা খরচ করে ফাইভ স্টার হোটেলে যে যে ফিলটা পান সেটা আপনার বাসায় পাবেন এখন।
জি ভাই, এটা বাসায় পাওয়া যাবে,
জি, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়া দিচ্ছি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া এই কম্বল দিয়ে দিবেন।
এই কম্বল দিয়ে দিচ্ছি ভাই, এটা কমফোর্টার ভাই, এটা হচ্ছে কমফোর্টার ভাই।
এটা কমফোর্টার
কালার দেখছেন, মাথা নষ্ট ভাই।
ভাই, এনে যে পরিমাণ রাখছেন এত মাল
এগুলা সব ঢাকার বাইরে যাবো ভাই। নিচে একটা ট্রাক আইছে, এক ট্রাক মাল যাইবো।
ডেলিভারি, নিচে ট্রাক আইছে এক ট্রাক,
জি, এক ট্রাক মাল আরো আসতেছে, আবার যাবেও।
আজকে আসতেছে আবার যাবে।
জি যাবে। এবং কালার দেখছেন ভাই, কালার দেখলি তো মাথা নষ্ট, সব নতুন ভাই, নতুন।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর কালার ভাই। কয়টা কালার থাকবো ভাই?
একশোর উপরে কালার আছে।
একশোর উপরে কালার, যার যেটা মনে চায় ওইটাই নিতে পারবে
জি জি, এত কালার দেখানো সম্ভব না, নিতে পারবেন। এই দেখেন ভাই, সেই জিনিস ভাই।
ভাই। আজকে কি অফার প্রাইস থাকবে বড় ভাই?
ভাই জিনিস দেখেন না আগে,
ভাই জিনিস তো দেখলাম, এটা দেখে তো আমার মাথাও নষ্ট আর মনও ভরে গেছে ভাই।
মাথা নষ্ট ভাই, মাথা পুরাই নষ্ট। জি, এমন জিনিস এখন ভালো হয়ে গেছে।
এতক্ষণ মনটা খুব খারাপ ছিল ভাই আপনার দোকানে আসার আগে। জি ভাই, কালার দেখে মনটা খুব ভালো লাগতেছে আপনার।
এই দেখেন ভাই, কালার দেখেন। আজকে ভাই শেয়ারে কমেন্টে গিফট আছে ভাই।
আজকে শেয়ার কমেন্টে কি আছে ভাই?
আরে ভাই, যদি সর্বোচ্চ শেয়ার করবেন, যে সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য একটা কমফোর্টার সম্পূর্ণ ফ্রি আছে।
জি ভাই, একটা কমফোর্টার সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন, জি এই দেখেন, এটা থাকবে চব্বিশ ঘন্টার অফার ভাই।
অফারটা কয়দিনের থাকবে? চব্বিশ ঘন্টার, মানে এই যে শেয়ারে গিফট চব্বিশ ঘন্টার।
এবং জি, এবং কমেন্টে বলতে হবে, জি কমেন্টে বলতে হবে দাম কত হতে পারে, দাম কত হতে পারে।
আচ্ছা, কালার কটা? একশো রুপে কালার। কি কমু কমেন্টে? কাস্টমার তো দাম কইবই, হ্যাঁ, কিন্তু গিফট আছে, কি গিফট দিবেন?
তারা কমেন্ট করতে থাক কত হতে পারে। গিফট আছে তো, হ্যাঁ এই যে কমফোর্টার একটা দিয়ে দিব।
এই কমফোর্টার দিবেন কমেন্টে, মানে আপনার দামের সাথে যদি মিলে যায় কাস্টমারের দাম, তাহলে তার জন্য এটা একটা ফ্রি।
জি কমেন্টে মিলে যায় তার জন্য একটা পাবেন। জি একটা একদম ফ্রি পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু ধুমায় কমেন্ট করতে থাকেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে।
এই দেখেন ভাই, কালার দেখেন না ভাই, একদম গরম,
অনেকগুলা কালার দেখাইতেছেন ভাই, পিছনে যারা রাখছেন ভাই,
একদম গরম ভাই, একদম গরম ভাই। পাহাড় পাহাড়, এত এত প্রোডাক্ট আসলে খুলে দেখানো সম্ভব না ভাই, তারপরে দেখাই।
এটা দেখে মাথাই নষ্ট ভাই। ভাই শোনেন, একটা কথা বলে, আপনার পিছনে যে কালেকশন, এতে কিন্তু ভিউয়ার্স অলরেডি বুঝছে যে এখানে আর ওরকম খুলে দেখার কিছু নাই।
বলেন। জি দেখছেন কি জিনিস আনছি?
এটা ভাই আমি আপনার কথা বলি শোনেন, এটা হলো আপনি বলছেন চায়না পেটিং এর কমফোর্টার অরিজিনাল।
অরিজিনাল চায়না পেডিকের কমফোর্টার। জি,
আচ্ছা, এটা দিবেন ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh home delivery পাবো তো?
সারা বাংলাদেশ ডেলিভারি charge free, cash on delivery, প্রোডাক্ট ঘরে গিয়ে দিয়ে আসবে।
Home delivery থাকবে তো, ঘরে দিয়ে আসবে।
জি, এটার ভিতরে কি আছে? চায়না পেডিং দেওয়া, দুই পাশেই কিন্তু সেম টু সেম,
এটা মধ্যে কি আছে? চায়না পেডিং, মানে এই পাশও ব্যবহার করতে পারবো, এই পাশও ব্যবহার করতে পারবেন।
এই পাশে ব্যবহার করতে পারবেন। এবং কত সুন্দর সেলাই কোয়ালিটি দেখছেন, চায়না মেশিনে সেলাই করায়।
সেলাই কোয়ালিটি অনেক সুন্দর, এবং আপনি যে কাপড়ের যে আপনার কাপড়ের যে কালারটা আর যে ফুলটা, মনে হইতেছে এটা একটা জ্যান্ত ফুল, জীবন্ত ফুল।
জি, টুয়েল কাপড় ভাই এটা। জি জি, জীবন্ত ফুল ভাই, একদম ফুটে আছে।
জি ভাই, ফুটে আছে।
জি, এই যে প্রচন্ড শীত আসতেছে সামনে, এই শীতের ভিতরে লেপ কম্বল আপনাদের ময়লা হয়ে যাবে, এগুলো শুকাইতে লাগে সাত দিন আট দিন।
হ্যাঁ ভাই, আর মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, সারা Bangladesh delivery charge, cash on delivery.
এটা যেটা আছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, cash on delivery. আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো কালার আছে এগুলো দিয়ে দিব, অভাব নাই ভাই।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে কেন? আর এইগুলা কালারও দেখতে পারবেন আপনি।
দেখছেন
ভাই ফুলটা কিন্তু অনেক সুন্দর ভাই, মানে মনে হইতেছে একদম ন্যাচারাল ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে জীবন্ত ফুটে আছে ভাই, ন্যাচারাল, একদম ন্যাচারাল।
হ্যাঁ, মানে নার্সারিতে আছি ফুল দেখতেছি এরকম।
জি, এই দেখেন কালার দেখেন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আর কালার দেখেও ভাই মন শান্তি ভাই, একদম পুরো মন শান্তি। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, দুইটা নিলে পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, হোম ডেলিভারি.
দুইটা নিলে পাঁচ হাজার, তিনটা নিলে সাত হাজার দুইশো। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। কালার মাথা নষ্ট, একদম মাথা নষ্ট।
ছাব্বিশশো মাথা নষ্ট ভাই। এই যে দেখেন ছাব্বিশশো পঞ্চাশ।
জি, যারা যারা নিতে চাচ্ছেন এই তিনটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যারা যারা লাইভটা দেখতেছেন, ভাইয়াদের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণ কাটিং হয়।
জি জি
আপনারা এই নাম্বারগুলো ব্যতীত এই যে শামীম ভাইয়ের চেহারাটা দেখে রাখেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
জি, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। জি
ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, ভাইয়ের চেহারাটা তিরিশ সেকেন্ড দেখেন, এরপরে আপনি অডিওর সাথে কথা বলে প্রোডাক্ট নেন।
জি, দেখেন, এই দেখেন, দেখছেন কালারের অভাব নাই।
কথা বলছেন?
এই দেখেন, এই দেখেন কালার, কালার অভাব নাই।
দেখছি ভাই, দেখছি, এটাও বুঝছি। এই পাশও ব্যবহার করব, এই পাশও ব্যবহার করব, দোনো পাশ ব্যবহার করব।
এই পাশে ব্যবহার করতে পারবেন, দুই পাশে ব্যবহার করতে পারবেন।
এক পাশ ব্যবহার করবে ভাবি, উল্টে ব্যবহার করবে ভাই। শামীম ভাই কই গেলেন আপনি?
ভাই হারাই গেছি ভাই, মাল দেখাইতে দেখাইতে হরান হয়ে গেছি ভাই।
হারিয়ে গেছেন না ভাই? কালার গুলো অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর
মানে আমি এই যাবৎকালীন যত কমফোর্টার লাইভ করছি, এর মধ্যে আজকের মতো এইরকম মানে কমফোর্টারের জগতে আমি কোনো সময় ঢুকি নাই। দেখেন আপনি একটু অবস্থা দেখেন, কত প্রোডাক্ট ভাইয়াদের এখানে।
ভাই। আপনি চলে আসছেন দেখা, না হলে এই সময় লাইফটা দিতাম না।
ভাই
কারণ এই যে ডেলিভারি গেছে দেখছেন, বহুত পেরেশানিতে আছে পোলা পাইন, পোলা পাইন দুঃখে আসতেছে ভাই, বুঝছেন, পোলা পাইন দুঃখে আসে ভাই, কি করব।
ভাই এই যে দেখেন, এই যে এখানে অনেক পেরেশানি আছে ভাই। যারা সরাসরি আপনি সব ভিজিট করে প্রোডাক্টটা নিবেন।
এই দেখেন, এই যে এখানে আসেন, দেখা দেই, একশো তেরো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দোতলায় বেস্ট বাজার, যা দোকানে আসবেন।
জি ভাই, বেস্ট বাজার। জি
আর যারা কুরিয়ারে নেবেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
জি ভাই, ঘরে বসে নিতে পারবেন ভাই।
ভিডিওটা আজকে এ পর্যন্তই। জি,
এগুলোর কি আপনার এই রং কষের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবো?
পাঁচ বছরের রং কষের গ্যারান্টি আছে। পাঁচ বছরের রং কষ কিছু হইলে আমাদেরকে ফোন দিবেন, আমরা চেঞ্জ করে দিব, না টাকা দিয়ে দিব।
আপনি একটু জানান আমাদেরকে লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
জি
আর আজকে সবার কাছে একটা রিকোয়েস্ট করবো যে এত প্রোডাক্ট যেহেতু শামীম ভাই আমাদের কাছে নিয়ে আসছে, আপনারা প্রোডাক্টটা দেখেন, লাইভটা দেখেন, একটা লাইক দিয়ে যান।
দেখেন ভাই, প্রোডাক্টের অভাব নাই। জি
বাট এই শীতের জিনিসটা আপনার যদিও দরকার নাও হয়, আপনার প্রতিবেশী যারা আছে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আপনি একটা লাইকের মাধ্যমে কিন্তু সবাই দেখতে পাবেন।
হ্যাঁ,
ইভেন আজকে প্রোডাক্টটা দেখছেন মাসের প্রথম, হাতে টাকা নাই, টেনশনের কিছু নাই, লাইকটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখেন।
পরবর্তীতে দেখে শুনে বুঝে শামীম ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
জি, এই যে তিনটা নাম্বার,
এই যে নাম্বার গুলো দেখেন, এই যে বেস্ট বাজার দেখছেন, এটাই বেস্ট বাজার, ছাব্বিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh, cash on delivery, advance ছাড়া
বেস্ট বাজার, ছাব্বিশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ, cash on delivery. দুইটা নিলে পাঁচ হাজার, তিনটা নিলে অ্যাডভান্স ছাড়া, তিনটা নিলে সাত হাজার দুইশো, চারটা নিলে নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো।
জি
আচ্ছা, প্রাইস তো বলেই দিলাম ভাই, কথা বুঝছেন?
জি,
এই যে দেখেন, এই যে এটা হলো বেস্ট বাজার। এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, বা অনেক সময় দেখবেন এই নাম্বারগুলো কেটে, ভাইয়াদের লাইভগুলো কেটে এরপরে কিন্তু এখানে দেখা গেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকার এই কম্পিউটারটা কিন্তু পাবেন ছয়শো টাকা। আর ওই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনার টাকাও শেষ, কম্পিউটারও শেষ।
শেষ, ঠিক আছে।
শামীম ভাই কথা ঠিক আছে কিনা? আচ্ছা, যারা প্রবাসী ভাই যারা নেবে তাদের কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট অফার টফার?
তারা যদি দুইটা নেয় সেক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার টাকা রাখবো।
জি, দুইটা নিয়ে পাঁচ হাজার, মানে আরো দুইশো ডিসকাউন্ট।
হ্যাঁ, আর যদি জি আর যদি কেউ তিনটা নেয় যে ভাই আমি একটা নিজের জন্য নিব, একটা মাকে দিব, একটা বোনকে দিব, তার জন্য সাত হাজার দুইশো টাকা।
জি ভাই, জি, এইরকম তো অনেক আছে ভাই।
অনেকেই আছে, নিতে পারবেন।
দেখা গেছে ভাই কিনবো ভাবির জন্য, চিন্তা করে আমার বোন রে না দিয়ে মন খারাপ করবো, মারে না দিয়ে আমি এটা গায়ে দেবো কিভাবে, কথা বলছেন?
হ্যাঁ, মন খারাপ করবো, গায়ে দিব কিভাবে? এখানে আরো বড় কথা হচ্ছে কি, আপনারা লেপ কম্বল কেনার জন্য সাত আট হাজার টাকা বাজেট করেন, ঠিক আছে, কিন্তু ওই সাত আট হাজার টাকা দিয়ে আপনারা এই চায়না বেডিং এর কমফোর্টার কিনতে পারবেন তিন চারটা।
অযথা তিনটা সাত হাজার টাকা বাজেট করলে এটা পাবেন তিনটা।
জি, তিনটা পাবেন, হ্যাঁ তিনটা পাবেন, তিনজনকে দিতে পারবেন।
আর আপনার একটা কম্বল যারা নিবেন
আবার ভোগান্তিও আছে ভাই, ময়লা হয়ে গেছে আপনার, এগুলা ওয়াশ করলে শুকাইতে সময় লাগে।
ভাই, খালি ভোগান্তি না। আমি আট দশ দিন আগে ভাই কম্বল একটা ধুইছি, আমার তেমনি মাঝে সমস্যা, আপনার ভাবি এটা লইতে পারে না। হ্যাঁ, তখন কি করলাম, এই জিততে কিন্তু আপনার থেকে কিন্তু কমফোর্টার নিলাম।
আচ্ছা আচ্ছা,
আর কমফোর্টার নেওয়ার পর কি হয়েছে, আমরা কিন্তু কম্বলটা বাদ দিয়ে দিছি, কারণ এটা ওয়াশ করার মতো মানে এমন ওজন হয় পানি দিয়ে, আর পানি ঝরানো যায় না।
তা তো অবশ্যই বাদ দিয়ে দিতে হবে, ঝরানো যায় না, সময় লাগে অনেক।
এই যে ওয়াশরুমের যে আপনার একটা ই থাকে, আপনার চেম্বার থাকে, ওটা দেওয়ার সাথে সাথে ভেঙে আছে। এখন ভাই বিষয়টা হলো একটা জিনিস কি ভাই শামীম ভাই, এখন এইটা যারা নিবে আপনি তো হোম ডেলিভারি ফ্রি দিবেন,
বলেন ভাই, সারা বাংলাদেশে
তারপর হলো আপনি অ্যাডভান্স লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আমি আপনাকে একটা জিনিস বলবো যে যারা এই প্রোডাক্টগুলো নিবে, আমার চ্যানেল থেকে যারা স্ক্রিনশট দিবে, হ্যাঁ, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো, এভারেজে পঁচিশশো করে রাখবেন।
বলেন। হ্যাঁ, আচ্ছা বলেন, এটা একটা কথা বলেন ভাই।
এভারেজ ভাই একশো টাকা আপনাকে আমি ছাড় নিলাম।
আচ্ছা যান যান, পঁচিশশো
যারা আমার ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে তারা পঁচিশশো করে নিবে।
স্ক্রিনশট, হ্যাঁ পঁচিশশো টাকা যান, ঠিক আছে, পঁচিশশো, ওকে।
তো ভাই আসলে লাইফটা ওরকম বড় করবো না, আর আমি আপনাকে আগেই বলছি যে ভাই আমার একটু কাজ আছে, শর্ট টাইমে শেষ করবো।
জি।
আপনার এখান থেকে আবার আরেক জায়গায় যেতে হবে, একটা লাইভ আছে। তো আপনারা যারা প্রোডাক্টটা নিতে চান, আজকে দেখলেন যে।